হ্যাঁ, মানে লাগাবার এখন ইচ্ছা আছে।
এখন হ্যাঁ, এখন চার বছর লাগাবো, পুরানো না হওয়া তক।
হ্যাঁ
খেলা তেমন আমার বেটাই করছে, মানছে নাই, যাত্রার সঙ্গে লড়াই দিছে, বুড়া ঠেড়া সঙ্গে ঢোকাই দিচ্ছে।
হ্যাঁ, যাই
তো অনেক লোকে বলতেছিল লাইব্যাক নাই পালাইব্যাক এই হ্যাঁ, অনেক রকম লোকে বলতেছিল। তো বলে আমি মনে মনে চুপচাপ আছি, তোকে বললে কি বলবে, বলি দেখাই দেবে বলে সময় আইলে।
দিন ধরে যে রাখেছে কাড়াটা, তো লড়াইটা দেখা যাক।
আপনার তাহলে এখন সেবা ভালো আছে কি?
হ্যাঁ, সেবা ওটা হবে কে এমন ওটা আগে পাশে আইলো ওই সেটা নাই, তার মধ্যে জিত করেছে ওনা একটু বেশি করে গাইতে দেবো, যেমন কি সালা বটে ঝাড়ে মারবে এখন, ওটার জন্য আমরা পেঁচাবো, ওটা তো আমরা জন্য এসেছি,
হ্যাঁ কি হ্যাঁ।
মালিকটা কোন পেছনে যে আছে।
তার মধ্যে জিতে গেছে এখন কিসে মিলবো, জয় হয়ে গেছে কাড়া এখন চালাও।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আপনারা সকলেই জানেন যে আটই আষাঢ় একটি বিরাট বিখ্যাত হাই ভোল্টেজ কাড়ার লড়াই পেরিয়ে গেল আড়সা থানার অন্তর্গত বড়াম আসরে। তো যাই হোক, এইখানে এক নম্বর কাড়ার মালিক ওনার কাড়া আজকে জয়ী হয়েছেন। তো যাই হোক, পরবর্তী খেলা আমাদের দর্শকরা আর ওনার কাড়ার কতদিনের মধ্যে দেখতে পাবে, সরাসরি ওনার কাছ থেকে সাক্ষাৎকার করব, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম Brindeshwar মাহাতো, গ্রাম বড়াম, পোস্ট ঠাকুরসীমা, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আজকে তো আপনাদের আসরটা ছিল,
হ্যাঁ, আজকে ছিল।
তো এখানে কি ফলাফলটা কিরকম কি কি হয়েছে?
ফলাফলটা জয়ে আছে।
আপনার কাড়া জয়ী আছে।
হ্যাঁ,
তো জোড়াটা কোন মালিককে নিয়েছিলেন?
জোড়াটা দিয়েছিলি তোমার বানাহাটা পরশুরাম মাহাতো।
বানাহাটা পরশুরাম মাহাতো ওনার।
হুম, ডুমডি বানাহাটা,
আচ্ছা আচ্ছা, ওটা কোন থানা পড়ছে?
কোটশিলা থানা।
কোটশিলা থানা। তো ওনারা কতগুলো এসেছিল মোটামুটি?
আসেছিল মোটামুটি হয়তো বিশ তিরিশ এগুলো বেশি হতো, মানে সকালে অতটা আসছিল, তারপরে এবার কতটা এসেছিল বলতে পারছি।
আচ্ছা
কাড়ার সঙ্গে বিশ পঁচিশ জন হতো, আর পরেরটা তো বলতে পারলি না।
আচ্ছা, যাক, এখানে মোট কটি কাড়ার খেলা ছিল?
এখানে মোট দুটি কাড়া ছিল,
দুটি। আর একটি কোন মালিকের ছিল?
আর একটি রাজীব মাহাতো ছিল।
রাজীব মাহাতো।
হুম,
আচ্ছা, তো ওনার ওনার কাড়াটা কিরকম কি কি হলো?
ওনার কাড়াটা বাইরেরটাই মাথায় নিল না, দৌড়ে যায় একটু সাইড কেটে দিল।
তাহলে খেলা হয়েছে আপনারটাই
হ্যাঁ, সেটাও সেরকম মনের মতন হইল না, মানে যে যেন মানে আশা করেছিলি, মানে জোরটা একটু বিষ নিয়ে কে যে বলি পনেরো বিশ মিনিট হবে, তো হইল না, দুই এক মিনিটের মধ্যেই সাইড কেটে দিল।
ওই দু এক মিনিট। হ্যাঁ হুম, ফিনিশ হয়ে গেল।
হুম,
কতটা লাগালাগি কি হয়েছে?
না আমারটা তো কিছু লাগালাগি হয় নাই।
আপনারা তো ওনাদেরকে একটা অফার দিয়েছিলেন, তো অফারটা দিবার আগেই দিয়েছিলেন, খেলার আগে?
হ্যাঁ না, ওটা আগে দিয়ে দিয়েছি, লড়াইরা খেলার আগে দিয়ে দিয়েছি।
কত কি কি বলা ছিল?
ও পনেরোশো টাকা ছিল।
মানে কাড়া বাঁধানি।
হ্যাঁ,
ওনারা আস্তে আস্তে তাহলে পনেরোশো টাকা দিয়ে নিয়েছিল।
হ্যাঁ, পনেরোশো আগে দিয়ে দিয়েছে।
তাহলে জয়ী হলে ওনাকে কত দিতেন?
পাঁচ হাজার টাকা লাগতো, সাড়ে তিন হাজার মানে ওইটার মধ্যেই ছিল।
হ্যাঁ। যাই হোক, আপনার তো মানে অনেক অনেক রসিককে বলাই ছিল, তখন তো মানে কেউ এসে নিয়ে নাম দেয়নি।
না না, অনেকগুলাকে বলা ছিল বা লাগনি কাড়াকে বলা ছিল, তো কেউ পৌঁছিল নাই।
হ্যাঁ।
তার উপরে তো এসেছিল, তো যাক আমাদের ডেটের জন্য ওটা ইয়া হয়ে গেল।
হুম।
তারপর
উনি কি বলেছিল আরো সামনের দিকে করতেন কি বলেছিল?
হ্যাঁ, সামনের দিকে প্রথমে বলেছিল, তো আমি তখন মানে তা বলেছিল দশ বারো গুলাই করবো, তো উনি তখন মাথায় নাই, এক দুই গুলা বলেছিল।
হুম। হুম।
তারপর আরেকবার আমি ঘুরে ফোন করে বললি যে তাহলে আষাঢ়ের পয়লা গুলাই করি, তখন ও বললো যে একটা আমি ঘরে পরামর্শ করি, বলি ঠিক আছে।
হুম।
তারপরে কিছু বললো না, তখন আমি আর কিছু নাই বললি।
আচ্ছা।
তখন এই এনারা ফোন করলো ওই ডুমুটি বানাহাটার, বলছে আমরাকে জোর দিবে, বলি আনো তাহলে।
তখন তো ওনারা থাকতে মা মানে এই চ্যানেলের মাধ্যমেই তো বাইরে আনছিল ভিডিওটা, কনফার্ম হয়েছিল।
হ্যাঁ, ওটা বেড়াইছিল। তা আর একটা বেলাগোড়ারও দিয়েছিল, ও তো ক্যান্সেল করে দিল।
হ্যাঁ।
ওই জন্য আমি একটু বিশ বিশের জোর খুঁজতেছিলি, বলি যাতে একটু লড়াইটা হয়।
হুম।
বিষ ছিল আমার, তাহলে সবটাই বিষ ছিল, ওই ঝাইলে সিংহ লেভেল কাড়া যদি পাই তো ঘুরে দশ দিন পরে বলবে ফোন করে, আর না হলে চাষ ওঠার পর যে বলবে সদাত কাড়াই আমি লাগাতে রেডি আছি যখন বলবে।
হুম। আপনারটা ছদাতে আছে এখন?
হ্যাঁ, ছদাতে আছে, যখন আসে আমাকে বলবে দেখান দিতে, আমি দেখান দিব, নাহলে সব ভিডিও রেকর্ডিংও করা আছে, বললে আমি দেখান দিব, নাহলে কাড়া ও নিজেই দেখে নেবে।
হ্যাঁ, ঠিক। এখন বর্তমানে আপনার কাড়ার খেলা আর আমাদের দর্শকরা বাইরে না গ্রামেই দেখতে পাবে?
আশা করছি সেরকম যদি ভাদর দিকে কোনো দিকে পাওয়া যায় তো বাইরে হবে, আর না হলে আশ্বিন মাস গেলে তখন দেখতে হবে গায়ে।
গ্রামে তো এরপর মানে যাকে বলে জল হতে গেলে তো মাঠ আর তো ক্লিয়ার থাকবে না।
না আমার
আজকেই তো মানে জলের জন্য তো মনে হইলে যে মেলাটা হবে না কে জানে।
হ্যাঁ হ্যাঁ, আমার মাঠে এখন আর হবে না, এখানটা করতে গেলে এবার অগহন নাহলে মাঘে করতে হবে ধান কাটার পরে।
মানে যতদিন তক মানে চাষ থাকবে, খেতে ধান থাকবে, কতদিন তক আর কোনো করার নেই।
হ্যাঁ হ্যাঁ, ধান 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 মানে ঘর না ঢুকলে আর হবে না।
চাষবাস না পারা পর্যন্ত আর কোনো হবে নাই।
না
যাই হোক, রাজীব মাহাতোর মেলায় আপনার কাড়া থাকে না নাই তখন?
ছিল ইয়ার আগেও আর একটা ছিল, মোটামুটি চার পাঁচ বছর আগেও ছিল একটা।
হুম। আচ্ছা, এখন আর সবে মাত্র বর্তমানে আর এখন থাকে নাই,
না ছিল কাড়া, মানে সেরকম ছোটো ছিল তো, বড় মনে হয় ছিল না, ওইটা চার পাঁচ বছর আগে ছিল বড় কাড়া।
ওই জন্য তখন।
তারপরে ছোটো কাড়া আমার আছে, কাড়া ইয়া নাই জবেলে ইয়ে আছে, মানে দশ পনেরো বছর কাড়া আছে কহলে।
যাই হোক, পরবর্তী আপনার তো মানে ইচ্ছা ছিল যে একটা ভালো রসিকের সঙ্গে লাগাবো, তো যাই হোক ইনিও ভালো রসিকই ছিল।
হুম হুম হ্যাঁ অবশ্যই নিয়েও ভালো ছিল বা ব্যবহারও ভালো, মালিকেরও কোনো ই নেই, ব্যবহার ওনারা ভালো করেছে, আমরাও করেছি, ওটা বলতে না পারবে আমরাকেও।
আচ্ছা। হুম। তাহলে পরবর্তী ইচ্ছা কি আছে? এরপর ভালো লাগনি কারোর সাথে লাগাবেন না?
হ্যাঁ, আমার তো প্রথম থেকে আমি তো বলেছি যে লাগনি যাতে পাবলিকের সুবিধা হয়, ওই জন্যে তো।
হ্যাঁ, আর নামি রসিক, রসিকও নামি, যেমন কাড়াটাও লাগনি হয় কি?
হ্যাঁ, কাড়াটা যেমন লাগনি, হ্যাঁ রসিকটা নামি হলে ওটা ফের হবে না, কাড়াটা যেমন লাগনি হয়, রসিকও নামি আর কাড়াটা যেমন লাগে সেগুলাকে আমি জোড় নেব।
হ্যাঁ,
ওই জন্য তো ইয়াকে বিষ লিয়া ছিল। তো অনেক লোকে বলতেছিল লাগবে নাই পালাইবে হেই হ্যাঁ, অনেক রকম লোকে বলতেছিল।
হুম।
তো বলে আমি মনে মনে চুপচাপ আছি, তোকে বললে কি বলবে, বলে দেখাই দেবে বলে সময় এলে।
দর্শকরা যারা এসেছে তারা শুধু শুধুই ঘুরে যায়নি কি?
না না ঘুরে যায় না। হ্যাঁ মানে আশাটা পোষাইছে যতটুকুই হোক।
তাহলে ওই যে যেটা, হ্যাঁ, তাহলে যেটা ওই যে পরবর্তী যে কাড়াটা লাগলো দু নম্বরটা, ওটা রাজীব দার দু নম্বর কাড়া ছিল।
হ্যাঁ হুম হ্যাঁ ওইটা ছিল
তো ওর দু নম্বর কাড়াটা মাথা জুড়ল না, তো ওই দাদাদের জন্য কিছু সান্ত্বনা পুরস্কার ছিল নাকি?
না, ওনাদের জন্য ছিল না। আর আমি দিবার জন্য সব গিয়েছিলি তাক তোলা মানে কাড়া বাঁধতে বাঁধতে ওনারাকে দেখছি মানে বাইরে গেল।
হুম,
নাহলে আমি অবশ্য নিশ্চয়ই আমি নিজের থেকেও কিছু দিছি অবশ্য।
বাইরে চলে গেল। হ্যাঁ, যাই হোক, বললেই তো সেদিনটা রাজীব দা যে এইটা আমাদের সেই ঘরের ঘরোয়ালি ব্যাপারে বটে, একটা নদী ইপার উপার।
হ্যাঁ হ্যাঁ আমি মানে ওথা মাঠ না কাড়া বাঁধতে বাঁধতে যেতে যেতে ওরা চলে গেল, নাহলে অবশ্য কিছু কিছু খরচা দিছি অবশ্য, বলা না থাকলেও মানে একটু হ্যাঁ যে সঙ্গে এসেছিল ওনাদের মনটা একটু ফ্রেশ হইতো দিলে।
যাই হোক, নাস্তা খরচারও একটা ব্যাপার ছিল। ঠিক, যাই হোক, পরবর্তী যদি দেখা হয় তো দিয়ে দিতেও কুলাবে, সামনের লোক বটে তো।
হ্যাঁ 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 ওটা তখন পরও আমরা কোনো দিন করে নেবো সেটা কিছু না।
বলছি নমস্কার, একটু আপনার নাম ঠিকানাটা বলুন
নমস্কার। গ্রাম বড়াম, আরসা থানা,
আর আপনার নামটা।
বলরাম মাহাতো।
তো আজকে আপনাদেরই তো কাড়ার খেলা ছিল এখানে।
হ্যাঁ, আমারই ছিল।
আচ্ছা, তো এখানে আপনার ছেলের নামে খেলেছিলেন?
হ্যাঁ, ছেলের নামে খেলেছিলাম। আমি তো ঘরে থাকি না।
আচ্ছা, যাই হোক, এই কাড়াগুলো কতদিন ধরে রেখেছেন?
কাড়াগুলা হ্যাঁ আড়াই বছর হলো।
দু আড়াই বছর মানে রাখা হইলো।
হ্যাঁ হ্যাঁ,
তার মধ্যে কবার খেলা হইলো এগুলি?
খেলা তেমন আমার বেটাই করছে, মানছে নাই, যাত্রার সঙ্গে লড়াই দিছে, বুড়া ঠেড়া সঙ্গে ঢোকাই দিচ্ছে,
হ্যাঁ, যা গেল আজকের ফলাফলটা তো জয়ী হয়েছে আপনাদের।
জয় হয়েছে। হ্যাঁ
তো যাই হোক, জয়ী হওয়ার পর কেমন মনের মধ্যে ফুর্তি আছেন না?
হ্যাঁ, আমার ফুর্তি আছে, আমার ফুর্তি আছে।
হ্যাঁ, যাই হোক, যেমন আপনি কবে এসেছেন?
আমি কালকে এসেছি সকাল, হ্যাঁ সকাল দশটায়।
আচ্ছা, কালকে এসে নিয়ে আজকে তাহলে এই খেলাটার জন্যই এসেছেন।
হ্যাঁ, খেলাটার জন্য এসেছি।
যাই হোক, আজকে মানে জয়ী হওয়ার পরে মোটামুটি একটা ফুর্তি লাগার মতন হয়ে গেল।
হ্যাঁ ফুর্তি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো গেছিলেন না মাঠ দিকে? গেছিলেন?
হ্যাঁ, মাঠে গেছিলাম, লড়াই ছিলাম অবশ্য।
আচ্ছা, আপনি নিজেই সামাইছিলেন কাড়া নিয়ে?
হ্যাঁ, কাড়া নিয়ে হ্যাঁ সামান ছিলি, লেকিন আমি তো লড়াই না, আমার ছেলে ছিল দুটো, ওরা ই করতে রহে।
আচ্ছা, ওরাই মানে ধরেছিল।
হ্যাঁ,
যাই হোক, মোটামুটি কিরকম দেখলেন খেলাটা?
মোটামুটি তো ঠিকই আছে লড়াই।
হ্যাঁ, যে হিসাবে বাইরের কাড়াটা ছিল আপনাদের থেকেও তো মনে হচ্ছিল যে একটু, হ্যাঁ,
ও বিশ, ওইটা বিশ, আমারটা থেকে বিশ, ওইটা
সেই জিনিসটা। যাই হোক, আপনাদের কাড়াটা কোনো রকম করে সেই জয়ী হয়ে গেল যেটা বলে।
জয় হয়ে গেল। হ্যাঁ
হ্যাঁ, যাই হোক, পরবর্তী আর কি আশা আছে? এরপর এগুলা রেখে দিবেন না বিক্রি করবেন?
না বিক্রি করবে এখন, যখন ছেলে রাখতে বলছে তো রাখবে কি এখন।
হ্যাঁ, মানে লাগাবার এখন ইচ্ছা আছে।
হ্যাঁ, এখন চার বছর লাগাবো, পুরানো না হওয়া তক।
হ্যাঁ, মানে যতদিন তক না পুরানো হয়।
হ্যাঁ,
এখন তো বর্তমানে আপনাদের কাড়ার বয়স ছ বছর, ছ দাঁত চলছে কি?
ছ দাঁত, ছ দাঁত বাচ্চা কাড়া এখন।
এখন বাচ্চা আছে। তবে যাই হোক, পরবর্তী মানে লাগতে লাগতে গেলে আরো মনে হচ্ছে যে ভালো লাগবে, লাগার মানে একটা ইহা আছে।
হুম, একটা চার দাঁত ভালো লাগবে। আমি তো বলছি কি, আমার যত দিমাগটা লাগছে গড়বড়া গলবড়ায় যে কাড়াটা ছিলেন ওইরকম কাড়াটা আমার লাগবে।
হ্যাঁ হ্যাঁ, অজয় মাহাতোর মতন।
হ্যাঁ, হ্যাঁ, কাড়াটার আমার ইহাটা রং ঢং লন ফন সেইটা নিয়ে আমি বলছি।
কি মানে
এই বিন্দেশ্বর মাহাতোর মানে জামাইদা বড়ি, আমরা আলি দেখলি লড়াই ভালোই হবে চইল।
আপনার নামটা বলুন।
আমার নাম গোপাল মাহাতো, আমি ঝাড়খণ্ডে ঘর বটে আমার,
ঝাড়খণ্ডে কোন জায়গায় বাড়ি আপনার?
গোপালপুর গ্রাম, পিন্ডাজোড়া থানা, জেলা বোকারো, ঝাড়খণ্ড।
আচ্ছা, তো আপনি কবে এসেছেন? আজকে?
হ্যাঁ, আজকে এখানে আলিম, তার আগে আমি তো ঘরে থাকি না, বেঙ্গালোর থাকি।
আচ্ছা
তো বললো কাড়া লড়াই হবে, তাহলে বলি ঠিক আছে আসছি তাহলে। তো লড়াইটা ওইটার জন্যই আলি, ওথা থেকেই আর যেন ওই লড়াই দেখার জন্যই আলি।
আচ্ছা,
বলি এতদিন ধরে যে রাখেছে কাড়াটা, বলি তো লড়াইটা দেখা যাক।
আপনার শালা বাবু।
হ্যাঁ, আমার শালা ওই বটে।
ঠিক ঠিক। তো যাই হোক, এখানে এসে নিয়ে কিরকম দেখলেন?
না কাড়া লড়াই তো তাও আর একটু আশা ছিল আর একটু হবার, তো আবার যদি আবার হবে কারো সময় তো দেখা যাবে তখন।
তাহলে মোটামুটি এসে নিয়ে ফুর্তি লেগেছে কি খেলা দেখে নিয়ে?
হ্যাঁ ফুর্তি লাগলো, হ্যাঁ ফুর্তি পুরা আইলো, তাও জয় হয়ে গেছে, এখন কোনো ব্যাপার নেই আর।
আর এখানে কুটুম ঘর দিকে তাহলে এখন সেবা ভালো আছে কি?
এরপরে হ্যাঁ সেবা ওটা হবে কি, এমন ওটা আগে বেশি আইলো ওই সেটা নাই, তার মধ্যে এখন জিত করেছে ওনা একটু বেশি করে গাছ দেবো, কি সালা বটে ঝাড়ে মারবে এখন, ওটার জন্য আমরা পেঁচাবো, ওটা তো আমরা জন্য আসেছি,
হ্যাঁ কি হ্যাঁ।
আর কাড়া মালিকটা কোন দিকে পেছনে।
তার মধ্যে জিতে গেছে এখন কিসে মিলবো।
তো যাই হোক, আপনারা এনাদের সাক্ষাতে অবশ্যই বুঝতে পারলেন যে আজকে কিরকম ভাবে মানে এনাদের কাড়ার খেলা পাইরানছে। তো যাই হোক, দু এক কথা করে এনারা সবাই অবশ্য বললো। যাক, আর বেশি বিস্তারিত না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করব। এর আগে বলে থাকি, আমাদের যে কাড়া আজকের খেলাটা সেইটা ছাড়া আছে এস এম পুরুলিয়া এক্সপ্রেস, সেই চ্যানেলের মাধ্যমে, ওই চ্যানেলের মাধ্যমে আমার সমস্ত কাড়া লড়াইগুলো ছাড়া হয়। তো আপনারা যদি এই কাড়া লড়াইটি দেখা থাকে তো অবশ্যই চ্যানেলটা খুলে নিয়ে দেখবেন। আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।